Shakil digital media, হৃদয়ে মানিকগঞ্জ, চেতনায় বাংলাদেশ। লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
ওরে সা যাই ডিঙ্গা মাঝি কর্ণধর। হরি বল।
বলো হরি। হ্যাঁ হ্যাঁ
প্রথমে সাজাইলাম গো ডিঙ্গা, ভালো নামে মধুমালা।
হরি বল,
তারপরে সাজাইলাম গো ডিঙ্গা, ভালো নামে মধুমালা।
বল হরি।
সেউডিঙ্গাতে করবে গো পালিশ, ভালো চান্দু সদাগর। হরি বল। এই পর্যন্ত ডিঙ্গা গো সাধন ভালো শেষ হইয়াই গেল। হ্যাঁ হয়েছে।
মাঝি কর্ণধর,
হ্যাঁ এসেন সদর
সদাগর মশাই
ডিঙ্গা সাজিয়েছ,
মশাই,
সাজাইছি,
উপরে কি টানিয়েছ?
সম্পূর্ণ প্রচুর
উপরে শালুটা নিয়েছি, নিচে কার্পেট বিছিয়েছি।
বাহ, জল চোয়াবে না তো?
জীবনেও না,
জীবনেও না পানি হারে।
অনেক পরিশ্রম করে তোমরা আমার ডিঙ্গা সাজিয়েছ।
অনেকদিন পরে যাবো বোঝেন নাই।
হ্যাঁ
কিন্তু একটা কথা সদাগর মশাই, আমার নাতি তো পেঁয়াজ ধরছে, বাণিজ্যে যাবে, কিন্তু তার আগে বলে বিয়ে করা লাগবে, আপনি একটু বুঝেন।
বলো, কি বলবে? শোনো মাঝি কর্ণধর, এই মুহূর্তে তোমার নাতিকে বিয়ে করা যাবে না।
বলেন।
বাণিজ্য কাজ শেষ করে এসে তখন তোমার নাতিকে আমি ধুমধাম করে বিয়ে দেব।
এই রাগ করেছে নাকি? ধুমধাম করে বিয়ে দিবে সদাগর মশাই বোনের সঙ্গে, বাণিজ্য করে আসা মাত্রই।
ও ঠিক আছে, আমনে তুই জাগা, আমি যাব না।
এক কথা মনে মনে ভালো লাগে না কিন্তু কিন্তু
মাঝি কর্ণধর, ঝগড়া করবে না,
সদাগর মশাই
আরে কিছুতেই বুঝাতে পারে না, মেজাজ নাইনটি নাই।
তোমাদেরকে আমি এ শোনো শোনো, ছোট মানুষ মারলে হবে? তোমাদেরকে উপযুক্ত এনাম দেব, একসঙ্গে বসে খাবো, তারপর তোমার নাতিকে আমি সুন্দরভাবে বুঝিয়ে বলবো। আসো আসো
এই যে আসো আসো
এই যে না
তোমরা।
হ্যাঁ
না, ই তারিখে বিয়া না করাইলে মনে করছ আগে এক সপ্তাহ মুতছি, এখন মনে করো যে চোদ্দ দিন মুতমু।
হাই বিয়ে করে চল চল একসঙ্গে খামো, চল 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 চল। সদাগর মশাইয়ের বোনের সঙ্গে বিয়ে দেবে।
কা কোথায় তুমি?
স্বামী, কেন আপনি আমাকে স্মরণ করেছেন?
সনেকা, আমি তোমাকে কেন স্মরণ করেছি জানো?
হ্যাঁ বলুন।
আমি গিয়েছিলাম মাঝি কর্ণধরের বাড়িতে আমার চোদ্দ পুরুষের ডিঙ্গা সাজন করানোর জন্য। তারা খুব সুন্দরভাবে আমার ডিঙ্গা মেরামত করেছে, সুন্দরভাবে সাজিয়েছে। আমি মনে মনে স্থির করেছি আমার ছয়টি সন্তান নিয়ে আমি যাব বারো বছরের জন্য বাণিজ্য করতে।
না স্বামী না, আপনি আমার ছয় পুত্র নিয়ে বারোটি বছরের জন্য বাণিজ্যে যাবেন, কিন্তু এই প্রাসাদে কে থাকবে আর এই প্রাসাদ কে দেখাশোনা করবে স্বামী? না স্বামী।
সনেকা, তুমি তো জানো সনেকা, আমরা সদাগর বংশে জন্ম নিয়েছি, আমাদের কাজ হচ্ছে বাণিজ্য করা। তাই তো আমার ছয়টি সন্তানকে আমি বারো বছরের জন্য বাণিজ্যে নিয়ে ওদেরকে বাণিজ্য শিক্ষা দেব।
স্বামী, ছয়টি সন্তান বিদায় দিয়ে আমি এই প্রাসাদে কেমন করে থাকবো স্বামী?
বলো। জানি সনেকা, তোমার অনেক কষ্ট, অনেক কষ্ট হবে, তবুও তোমার বিদায় দিতে হবে। আমি আমার সন্তানদেরকে ওদের ভবিষ্যতের জন্য ওদেরকে আমি বাণিজ্য শিক্ষা দিব।
ঠিক আছে, আপনি একটু অপেক্ষা করুন, আমার ছয় পুত্র ডাক।
যাও সনেকা।
কোথায় বাবা মানিক?
মাঝি কর্ণধর,
সদাগর মশাই,
বলো।
আপনার সন্তান
আসো বাপ, আসো, বসো তোমরা।
এই কয়টা আছে দেখ তো, কয়টা?
সনেকা, তোমার সন্তানদেরকে এত সুন্দরভাবে সাজিয়েছ, এবার তুমি আমাকে হাসি মুখে বিদায় করো, আমি বাণিজ্য করতে যাব।
স্বামী।
সনেকা,
ঠিক আছে স্বামী।
বেঁচে থাকো সনেকা, বেঁচে থাকো, ভগবান যেন তোমার মঙ্গল করে।
স্বামী, এই ছয় পুত্র বিদায় দিয়ে বারোটি বছরের জন্য আমি কেমন করে এই রাজ্যে বাস করব স্বামী? আমার যে মন চায় না স্বামী।
সনেকা, না সনেকা না,
স্বামী,
তোমার যে বাস করতেই হবে। তুমি শুধু ভগবানের নাম স্মরণ করবে সর্বদাই, আমার মহাগুরু শিব ঠাকুরের নামে পূজা আরাধনা করবে। দেখবে দেখতে দেখতে বারোটি বছর কেটে যাবে, আমি যেন পারি বাণিজ্য কাজ সমাধা করে আবার এসে তোমার হাসি মুখ দেখতে।
স্বামী
সনেকা,
ঠিক আছে স্বামী, আপনাদেরকে আমি হাসি মুখেই বিদায় দিয়ে যাচ্ছি। বিদায় স্বামী, বিদায় স্বামী, বিদায়।
বিদায়, বিদায় সনেকা, বিদায়। এই মাঝি কর্ণধর,
সদাগর মশাই
এদিকে আসুন।
সদাগর মশাই,
কাঁদছ কেন?
এটা কেরা গেল?
উনি হচ্ছে আমার সদাগিন্নি।
এইটা নে সদা গিন্নি,
হ্যাঁ,
এবার সদা গিন্নি না কত ভাঙ্গারি দোকানে মিলে।
এই মাঝি কর্ণধর, ভগবান যার ভাগ্যে যা লিখেছে তার চাইতে বেশি পাওয়ার নেই।
হ ভগবান খাইয়া কাম নাই দিবারই পারে।
এটাই আমার ভাগ্যে লিখেছিল।
ও সদাগর মশাই, আপনার কয়টি সন্তান?
বলো। আমার ছয়টি সন্তান।
আপনি ঘুম পারেন রাতে?
কেন?
এতগুলো সন্তান।
এই মাঝি কর্ণধর, আমি হলাম এই তল্লাশের সদাগর। আমার ছয়টি সন্তান কেন, আমার বিশটি সন্তান হলেও পালার মতো ত্যাগ করে রাখি।
তাই তো তাই তো লোকমুখে শুনেছি মানুষ হাঁসের ফার্ম দেয়, মুরগির ফার্ম দেয়, আর আপনি সদাগর মশাই সন্তানের ফার্ম দিছেন।
মাঝি কর্ণধর, কার সম্মুখে দাঁড়িয়ে এত বড় কথা বলছো?
বলেন সদাগর মশাই, হরে কৃষ্ণ।
ভগবানের নাম স্মরণ করে ডিঙ্গা ছেড়ে দাও কালিদহ সাগরে।
না না, তুমি তুমি কোন কোন কলেজে লেখাপড়া করছো?
হ্যাঁ, আমি কোন কলেজে? তিন বছর হয় একই কলেজে।
একই কলেজে?
আমার কলেজের নামে একই কলেজ।
তোমার হিসাবে ভুল আছে, নু ছয় জন না তো পাঁচজন, হেরে দিয়া ছয় জন।
হ্যাঁ, ও
মাঝি কর্ণধর,
হ্যাঁ, কয় ফেলতেন সদাগর মশাই?
ভগবানের নাম স্মরণ করে ডিঙ্গা ছেড়ে দাও কালিদহ সাগরে, গুনগুন সুরে একটি গান গাইতে গাইতে।
ভগবান সাগরে। হে নাতি ভাই, ধর, ছাইরে দিলাম নৌকা, ধর গুনগুন সুরে গান ধর।
ও বালিবা তাসে
ও বাবা
বাদাম দেখা চাইয়া থাকি,
আয় আজকে
আমার নিকে
আসে রে, ওরে বাদাম দেখা ছায়া থাকি নিকেও আসে রে, আশার বাসা ভাষা পানি রে।
আশা মাইশা ভাষা যেদিন হতে নয়া পানি আইলো বাড়ি ঘাটে, ও মাঝি ভাই আইলো বাড়ি ঘাটে, যেদিন হতে নয়া পানি আইলো বাড়ি ঘাটে, ও মাঝি ভাই আইলো বাড়ি ঘাটে, অভাগিনী মনে কত সত্য কথাই উঠে রে, অভাগিনী মনে কত সত্য কথা রুটে রে, আশার মাইশা ভাষা পানি রে, আশার মাইশা ভাষা পানি রে।
হরিবল। ও সদাগর মশাই, আমরা তো
মাঝি কর্ণধর,
সদাগর মশাই,
তিন নদীর মাঝখানে এসেছি।
ডিঙ্গা কিনারায় শক্ত করে বাঁধো। ওই তো একটি গ্রাম দেখা যায়, ওই গ্রামটা আমি ঘুরে ঘুরে বানিশ করে আসি।
বাঁধবো? হ্যাঁ
শোনো মাঝি কর্ণধর,
ঠিক আছে সদাগর মশাই।
বলেন,
ডিঙ্গার মধ্যে আমার ছয়টি সন্তান রইল।
চিন্তা করবেন আপনার সন্তান মানে আমাদের সব।
ঠিক বলেছ, ঠিক বলেছ, ঠিক বলেছ তুমি। আমার সন্তান মানে আমা আমি অনুপস্থিতে তোমাদের সন্তান, ওদেরকে দেখে রাখবে, কেমন?
হ্যাঁ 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 আমাদের সন্তান। আচ্ছা আচ্ছা যান। এই নাতি ভাই
এন বহ,
গেল তো সদাগর মশাই বানিশ করতে, কয়দিন পরে বান আসে, এ কয়দিন তো মনে হয় শুকা শুকা মরা লাগবে।
খালি জল খাও।
মরার পথ ফুরায় না গো। হ্যাঁ, এই যে গেতাছি, হ্যাঁ, মরা চোখেও দেখি না, কানেও শুনি। কেন গো? ও বাবা গো,
কেডা বাবা?
তুমি কে রাগা?
এই নাতি ভাই, এর মাথা কোন দিকে?
হ্যাঁ,
এই এই
এই যে হন, তো তুমি কেরা?
এই এ মাথা, এই
কেন রে? আমার বুইরা সম্পদের মধ্যে হাতে।
এই যে তুমি কেরা কও আগে?
আমি দহিন পাড়া ভানুর মাও।
ও আমি ওই যে উত্তর ভাড়া আবুলের বাপ। তা কি মনে কইরা এই যে নদীর ভাড়া আইসা?
এই যে আমাদের দুল্লা পার করে যাচ্ছে দাদা।
এই যে হন, এটা হলো সদাগরের ভাড়া করা নৌকা, এটা দা পার করন যাব না।
ও দাদা কইছি, আমার নাতিন উভর বিয়া দিছি, এই আমার নাতিনের প্রসব বেদনা উঠছে দাদা,
এই কি কর?
হাই হাই, তুমি এই যে এক কাম করো, এবার কোনো মেম্বার চেয়ারম্যান আসাল না?
এ দুল্লা পার করে দাও। শুনছ ওই সেটা আমি কি তখন নাকি মস্কারি করি?
হ্যাঁ,
এই যে
আরে না না,
আমার নাতিনের প্রসব বেদনা উঠছে।
এই যে হন,
এই
ও মারি, এইটা পরশুদিন আমার সাল গো।
এই কি কইস না সব বলতো।
এই যে হন, ওই যে ওই যে ওই যে ইয়ে না তোমার গোলরা, গোলরা বাস স্ট্যান্ডে দেখবা যে যে ভিতর দাবা করে দেয় আর ডইলা বাইরে আর পানি।
ওই সেটা বুঝস না, আমার নাতিনের বাচ্চা বেরি হিডে বেদনা উঠছে।
ও সেই কথা ভাঙ্গে কবা না তুমি। এই উল্টা পাল্টা বুঝিস কেন?
মাঝি কর্ণধর,
আমি মনে করছি
সদাগর মশাই,
ডিঙ্গার মধ্যে কার সাথে কথা হচ্ছে?
একটা বুড়ি এসেছে, বুড়ি খালি কয় আমাকে পার কর, ওই পারে যাবে।
কেন কেন যাবে?
তার ঝিয়ের নাকি প্রসব ব্যথা উঠেছে।
ওপারে তার নাতি বিয়ে দিয়েছে।
হ্যাঁ বিয়ে দিয়েছে, তার প্রসব ব্যথা উঠেছে।
হ্যাঁ
মাঝি কর্ণধর,
হ্যাঁ কয়া ফেলান সদাগর মশাই।
সদাগর মশাই,
তুমি আমি মায়ের ঘরে জন্ম নিয়েছি,
হ্যাঁ তো নিছি।
হ্যাঁ
মায়ের প্রসব বেদনা যে কত যন্ত্রণা
হ্যাঁ
হ্যাঁ
শুধু মায়েরাই জানে। আর বিলম্ব নয়, আমার ডিঙ্গা দিয়ে বুড়িকে ওপারে পার করে দাও।
আচ্ছা সদাগর মশাই।
আচ্ছা ঠিক আছে। এই যে এই যে বুড়িমা, এই যে ইমবিয়াও দাদি,
এই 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 নাতি।
মাঝি কর্ণধর,
এই এই যে ওই যেন
হ্যাঁ সদাগর মশাই।
বুড়িকে সুন্দরভাবে বসিয়ে দাও,
শক্ত কইরা বস।
এই বুড়া মানুষ দেখো
জলদি করে ডিঙ্গা ওপারে নিয়ে চলো।
তাড়াতাড়ি।
মাঝি বাইয়া যাও রে,
অকুল দরিয়ার মাঝে আমার ভাঙা নাওরে মাঝি বায়া যাও রে।
দিয়া মা আমার ভাঙা নাও মাঝি বাইয়া যাও
ও মা,
তেন্না কাস্টার নৌকারে মাঝি মাঝখানে গামছাইয়া হায় রে, আগার মাঝি পাছাই গেলে, আগার মাঝি পাছাই গেলে গোলই পরে গইয়া রে মাঝি বাইয়া যাও রে মাঝি বাইয়া।
মাঝি কর্ণধর,
হ্যাঁ
সদাগর মশাই,
বুড়িকে সুন্দরভাবে ডিঙ্গা থেকে নামিয়ে দাও।
হ্যাঁ, এই বুড়ির নামে দে, ঘাড় ধরে নামে দে। এত পরিশ্রম বুড়ি মানুষের জন্য, হ্যাঁ জীবনটা শেষ করলাম বুড়ি মানুষের জন্য।
না না না, তুমি যাও একটু, তুমি পার নামাই দাও।
হ্যাঁ কে তো কি কয় কি কয় কি কয়?
কিছুই কয় না, কয় কি কয় তোমার নানারে পাঠাও।
এই বুড়িমা নামে যাও মা,
ও আমাদের তো দৈরা দৈরা তুলো।
আপনার ধরে ধরে তুলবো, এই বয়সে সম্ভব?
আহারে দাদা, আমি তো বুড়া মানুষ,
এত গাও ঠান্ডা কে?
উঠা হয় না গো। ও
সদাগর মশাই,
কি হয়েছে?
সদাগর
এই এদিকে আয়, এদিকে আয়। কি রে, তোর কি হয়েছে? এদিকে আয়।
এদিকে আয় বলছি।
সদাগর মশাই,
কি হয়েছে?
এই
আমি ডরাই নাই,
এই বেদপুরি পাতে নাই তো,
কি হয়েছে বলবি তো?
আমি ডরাই নাই কে, ভয় পাইছি।
আবার কয় ডরাই নাই? বল কি দেখে ভয় পেয়েছিস?
ওটা বুড়ি না তো
এই
এসব।
তুই তাহলে বুড়ি রূপ ধরে শেষ পর্যন্ত আমার ডিঙ্গায় প্রবেশ করেছিস আমার মাঝি কর্ণধরকে ভুলিয়ে।
তাই তো কই গাও ঠান্ডা কে,
বল কি জন্য তুই এখানে এসেছিস?
ওগো সদাগর মশাই, তুমি যাত্রার কালে আমাকে পুষ্পটা দিয়ে যাও।
বল। পুষ্প তো দূরের কথা, তোর নামে আমি একটি কলার চোষাও দেব না।
বেশ, পূজা যে কিভাবে আদায় করতে হয়
ফেরিয়ে যা। কিভাবে আদায় করবে তুই?
এই তত্ত্বর ভালোভাবে জানা আছে।
আব্বা আব্বা,
আমিও দেখতে চাই তুই কিভাবে পুষ্পটা নিতে পারিস।
শুধু আঙ্গুলে গিয়ে উঠবে না।
আঙ্গুলটা বাঁকা কর।
ঠিক আছে, আমি আঙ্গুলটা বাঁকা করছি, তুমি চেয়ে চেয়ে দেখো।
এই এই জলপথে আমি তোর সাথে ঝগড়া করতে চাচ্ছি না।
হ্যালো
আমার ছয়টি সন্তান নিয়ে বাণিজ্য করতে যাচ্ছি, আমি বলছি তুই সসম্মানে চলে যা।
আব্বা,
না, আমি যাব না। এই মুহূর্তে আমার ভাগনা পবনকে স্মরণ করব।
ডাক্তার বাংলা পবনকে।
ঠিক আছে, আমি ডাকছি। কোথায় ভাগনা পবন? তুমি আমার কথায় সাড়া দাও পবন।
এই মাঝি কর্ণধর, ভয় নেই, ডিঙ্গার হাল শক্ত করে ধর।
ই ওরে পবন পবন পইলা রে পহদাই ডাহাকে ফেলা দিল রে ওরে।
শক্ত করে ধরছি।
মাঝি কর্ণধর,
সদাগর মশাই,
এক ডাকো দুই ডাকো পদায় তিন ডাকো দিল রে
মাঝি কর্ণধর, ডিঙ্গার হাল শক্ত করে ধরো।
ডাকো চাইর ডাকো পদায় পঞ্চ ডাকো দিল রে।
মাঝি কর্ণধর, উত্তর আকাশে মেঘ জমেছে, মনে হয় ঝড় আসতে পারে। ডিঙ্গা কিনারায় চাপাও, ডিঙ্গা কিনারায় চাপাও।
আপনি কোনো চিন্তা করবেন না, আমরা আছি তো, আমরা আছি না।
সহিয়া ডাকে
হ্যালো,
কালে পূজা স্থানে শুই দিল রে ওরে।
মাঝি কর্ণধর, উত্তর আকাশে মেঘ জমেছে, ডিঙ্গা কিনারায় চাপাও।
তিনা ডাকো সাইড ডাকো বংশ ডাকো
মাঝি কর্ণধর, ডিঙ্গা কিনারায় চাপাও, মনে হয় ঝড় আসবে।
সদাগর মশাই,
সামনে হাজির হইল রে।
ওরে বাবা, আরেক পাচ্ছিনি।
মাঝি কর্ণধর, ডিঙ্গা কিনারায় চাপাও, সাগরে ঝড় এসেছে।
সদাগর মশাই,
কি কারণে ডাকছো গো মাসি, মাসি তাই বলে দাও।
যাহাও যাহাও ভাগনা গো পবন পবন কালী দশা গহরে চন্দ্র পবন সাগরে ডুবাও।
সদাগর মশাই,
ওরে ভাগনা ববুন,
আমাকে কেন স্মরণ করছো পদ্মা?
ওই চন্দ্র সদাগরের সাথে আমি কিছুতেই ছাড়তে পারলাম না।
হ্যাঁ,
চন্দ্র সদাগরের চোদ্দ ডিঙ্গা মধুকর এবং ছয় পুত্র সহ কালিদাস সাগরে লুপ্ত করতে হবে।
না, এ কখনো সম্ভব না।
এই বেয়াদব মহিলা বেয়াদব, বল তুই এখান থেকে যাবি কি?
অন্যায় যদি করে থাকে ওই চান্দ্র সদাগর করেছে, কিন্তু তার মাসুম ছয়টি বাচ্চারা তো কিছু করেনি। আমি পারবো না এই পাপ কাজ করতে।
এই আসলে একজন হয়ে গেল দুইজন, এখন আমি একলা কাক সামাল দেই। এই কানির ঘরের কানি, তুই এখান থেকে যাবি না?
যাব না, যাব না, যাব না,
এই যাবি না? আমার কিন্তু এখনো মেজাজ গরম হয়, আমার কিন্তু মেজাজ গরম হয় না। যাবি কি এখান থেকে?
যাব না,
এই যাবি না?
যাব না, না
এই পাদির বাচ্চা যাবি না? এখনো সময় আছে, আমি কিন্তু মেজাজ খারাপ হয় না এখন।
বলছি তো যাব না, তোর শক্তি দেখেই যাব।
এই যাবি না?
না
এই বেয়াদব যাবি না হলে কিন্তু ও বাবা সাপ, এই পাতির বাচ্চা, এই যাবি দিলাম কিন্তু।
বসে যাব না।
ও বাবা, বাবা আমি বাঁচে আছি না মরে গেছি? হ্যাঁ, ও সদাগর মশাই, সদাগর মশাই, সব
মাঝি কর্ণধর,
আমি বাঁচে আছি না মরে গেছি?
ডিঙ্গা কিনারায় চাপাও।
এই মুহূর্তে চলে যা ওই কালিদাস সাগরে।
ঠিক আছে পদ্মা।
চন্দক সদাগরের চোদ্দ
এই কানির ঘরের কানি। হ্যাঁ।
ওই আছিল পশ্চিমা না বাউরে বাউরে পশ্চিমে তা,
মাঝি কর্ণধর, সাগরের জল উত্তোলন হয়ে যাচ্ছে।
আছিল পূবাইনা না বাউরে বাউরে দক্ষিণে তা,
আহ মাঝি কর্ণধর, ডিঙ্গা কিনারায় চাপাও।
আছিল
দক্ষিণা
পারছি না মাঝি কর্ণধর,
তাই কুনার বাতাস গোসাই হাই গো সাগরে তা।
মাঝি কর্ণধর, ডিঙ্গা কিনারায় চাপাও।